ভাঙা খোলসা দেখতে পাচ্ছি, তার মানে এখানে কোনো না কোনো নতুন অতিথি আসছে। আমরা নতুন অতিথি আসছে কিনা একটু দেখার চেষ্টা করব। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চা দেখেন কত কিউট, দেখতে কতটা না জোস লাগছে। মাশাআল্লাহ, লাল ঘুঘুগুলো দেখতে কতটা না সুন্দর লাগছে। এইগুলো হচ্ছে সেই ঘুঘু পাখি যেগুলো একদম ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। আমি এখনো ডিম বাচ্চা করাচ্ছি না। আপনারা চাইলে এই ঘুঘু পাখিগুলো নিতে পারেন, যে মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে শুরু করতে পারে। দুইটা তিনটা করে ধরছি একসাথে। দেখেন এখন কিন্তু তিনটা ঘুঘু পাখি ধরছি আমরা। আমরা এই ঘুঘু পাখিগুলোর বাচ্চাগুলো আজকে সংগ্রহ করতে পারলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি যা পাইছি। গাছ দুইটা দেওয়ার পরে ঘরের লুকিংটাই অন্যরকম একটা ফিল আসছে এবং দেখতে অসাধারণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের ঘুঘু পাখির সেট আপ। আর আজকে আমরা হচ্ছে ঘুঘু পাখি প্রথম বাচ্চা সংগ্রহ করব নতুন ঘরে আসার পরে। আর আপনারা জানেন সব পাখিকে রেস্ট দিলেও আমরা কিন্তু ঘুঘু পাখিকে রেস্ট দিই না। মাশাআল্লাহ, কত সুন্দর করে ডাকছে ঘুঘু পাখিটা, আর ছেলে পাখিটা মেয়ে পাখিটাকে আকর্ষণ করছে ময়ূরের মতন পাখা মেলায় মেলায়। এটা হচ্ছে ঘুঘু পাখির ক্ষেত্রে এরকম ওরা মেয়ে পাখিকে আকর্ষণ করার জন্য বেশি করে ডাকে। তো চলেন আমার সে আনন্দ মুহূর্ত যেটা, সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহ করতে শুরু করি। তো আমরা হচ্ছে ঘুঘু পাখিগুলোকে কিন্তু কেসগুলো কিন্তু এই জন্য আমরা রং করতে পারিনি, কারণ আমি চাইনি এই ঘুঘু পাখির বাচ্চা আছে, ডিম আছে, এগুলো নষ্ট হোক। আর ঘুঘু মা পাখি কিন্তু একমাত্র পাখি যার কোনো রেস্ট নাই, 12 মাসে এরা 13 বার ডিম বাচ্চা করে। আসলে বিশ্বাস অনেকেই করে, অনেকেই করে না। যারা বিশ্বাস করে তারা ফলাফল পায়, আর যারা বিশ্বাস করে না তারা তো আসলে ডিম বাচ্চাই করাতে পারে না। এই জন্য তারা আসলে এই ঘুঘু পাখির 12 মাসে 13 বার ডিম বাচ্চা হয় এটা বিশ্বাস করতে চায় না। তো মাশাআল্লাহ আমরা এখান থেকেও একটা বাচ্চা সংগ্রহ করলাম এবং বাচ্চাগুলো দেখেন সাইজে এবং কালারে অনেকটা বেটার আসছে। এবং এই ঘুঘু পাখিগুলো আমরা কিন্তু আমাদের নিজের জন্য সংগ্রহ করছি না, আলহামদুলিল্লাহ এই ঘুঘু পাখিগুলো আবারও নোয়াখালীতে যাবে এক ভাইয়ের কাছে। যদিও এই নোয়াখালী ভাই হচ্ছে আমাদের ফেনীর এক ভাই রেফারেন্স করে দিছে। এই ফেনীর ভাইয়ের কাছে কিন্তু এর আগে আমরা ঘুঘু পাখি পাঠাইছিলাম প্রথমবারের মতন, ফেনীতে যে পাঠাইছিলাম ঘুঘু পাখি, বা ফেনীতেই প্রথমবারের মতন পাখি পাঠাইছিলাম, সেই ভাই জাকারিয়া ভাই, জাকারিয়া ভাইয়ের রেফারেন্সে এই ঘুঘু পাখিগুলো চলে যাবে। যদিও এই ঘুঘু পাখিগুলো আরও কিছুদিন আগে সংগ্রহ করা উচিত ছিল, প্রায় বলা চলে এগুলো 3 মাস বয়স চলছে, আর আমিও এদের সাথেই রাখছিলাম। আর আজকে আমরা সেই ঘুঘু পাখিগুলোই সংগ্রহ করে নিচ্ছি, আর সংগ্রহ করে পাঠাই দিব। এবং কোথায় কিভাবে পাঠাই দিচ্ছি ইনশাল্লাহ আমাদের ডেলিভারির ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর ঘুঘু পাখিগুলো একটা একটা করে ধরছি আর এত ভালো লাগছে। যদিও সব ঘুঘু পাখি কিন্তু যাবে না, মাত্র 3 জোড়া তার বুকিং আছে, 3 জোড়া ঘুঘু পাখি আর 2 জোড়া ফিন্স পাখির বুকিং আছে তাদের। তো আমরা ফিন্স পাখিগুলো আজকে দেখি, যদি সময় পাই সংগ্রহ করব, না হলে ইনশাল্লাহ কালকে সংগ্রহ করে নিব। তো ঘুঘু পাখিগুলো মোটামুটি আমাদের ধরা শেষ এবং 2টা 3টা করে ধরছি একসাথে। দেখেন এখন কিন্তু 3টা ঘুঘু পাখি ধরছি আমরা। তো মোটামুটি আমরা আর লেস থেকে কিছু পাকাও পড়ে গেল, একদম আমার মুখেও লেগে গেছে এমন একটা অবস্থা। ঘুঘু পাখির কিন্তু পাকা অনেকটা নরম মাশাল্লাহ। আমরা এই পাখি ঘুঘু পাখিগুলোর বাচ্চাগুলো আজকে সংগ্রহ করতে পারলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি, যা পাইছি শুকুর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের কালো ঘুঘু। আর কালো ঘুঘুগুলো এতদিন থেকে আমাদের ঠিক বাচ্চা থেকে অ্যাডাল্ট হয়ে আসছে। দেখেন কালার দেখেন, মোটামুটি ফুললি অ্যাডাল্ট। আর আমরা এখন এটার বাটি লাগাই দিব ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আমাদের এক জোড়া ঘুঘু পাখি রাখছি উপরে, এগুলো নতুন করে জোড়া দিছি। এখানে এক জোড়া আছে, এগুলোও নতুন করে জোড়া দিছি। আর আমাদের লাল ঘুঘুটার কি খবর, অনেকেই খবর জানতে চান। আমরা লাল ঘুঘু কিন্তু বাচ্চা কিনছিলাম, যার কারণে এই যে ঘুঘু পাখিগুলো মোটামুটি এগুলোরও কালার চলে আসছে। আমরা এখন হয়তোবা ইনশাল্লাহ দিব। মাশাল্লাহ, লাল ঘুঘুগুলো দেখতে কতটা না সুন্দর লাগছে, একবার হলেও বলেন কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই মাশাল্লাহ বলবেন। তারপর আমরা এইটাতে একটা ভাঙ্গা খোলসা দেখতে পাচ্ছি, তার মানে এখানে কোনো না কোনো নতুন অতিথি আসছে। আমরা নতুন অতিথি আসছে কিনা একটু দেখার চেষ্টা করব। মাশাল্লাহ, ছোট্ট একটা বাচ্চা, দেখেন কত কিউট, দেখতে কতটা না জোস লাগছে। আর এই যে আমরা ডিমের খোলসা দেখেই কিন্তু বুঝতে পারছিলাম। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ, দেখেন ছোট্ট একটা বাচ্চা ওর মায়ের কাছে খাওয়ার আবদার করছে, দেখতে কতটা না সুন্দর লাগছে। আসলে এত সুন্দর মুহূর্তগুলো আপনারা না হলে আমিও দেখতে পারতাম না। আমি আসলে আপনাদের মাঝে ফুটেজগুলো শেয়ার করতে চাই, আর যেতে গিয়েই কিন্তু এত সুন্দর সুন্দর মুহূর্তের সাথে আমিও সাক্ষী হয়ে যাই। মাশাল্লাহ, এটা ছোট্ট বাচ্চা, আমরা এই জন্য এটাকে সংগ্রহ করিনি, অথবা নেক্সট বাচ্চাগুলোর সাথে এগুলোকে সংগ্রহ করে নিব। আর ঘুঘু পাখি কিন্তু প্রচুর পরিমাণে খাবার ফেলে, এই যে নিচে দেখেন ট্রেতে কতগুলো করে খাবার ফেলায় রাখছে। আর এই ঘুঘু পাখিগুলোর সাথে আমার কিন্তু বন্ধুত্বটা অন্যরকম, দেখেন একদম কাছে নিয়ে যাচ্ছি তারপরেও ভয় পাচ্ছে না। মাশাল্লাহ, কত সুন্দর করে বসে বসে আছে।
আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ঘুঘু পাখিকে যতটা পারবেন বেশি বেশি করে ছোট দানা টাইপের খাবারগুলো দিতে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকেও ঘুঘু পাখির খাবারের মিক্সচারটা নিতে পারেন, মাত্র 140 টাকা কেজি। 8টা থেকে 10টা উপাদানে আমাদের তৈরি। মাশাআল্লাহ, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। যদিও এই বাচ্চাটাকে আমরা সংগ্রহ করিনি, তখন মিস্টেক হয়ে গেছে, এখন আমরা সংগ্রহ করে নিব। আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন বার্ডস ফুডস অফ ভিলেজ, এই পেজ থেকে বা এই নাম্বার থেকে যোগাযোগ করে পাখি পালনের যত কিছু দরকার, মেডিসিন থেকে শুরু করে nesting material A to Z আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বার্ডস অফ ভিলেজেরই একটা অনলাইন পেজ, যেটা বার্ডস ফুডস অফ ভিলেজ, যেখানে শুধুমাত্র আপনারা এই যে প্রোডাক্টের জন্য ওই পেজটা থেকে কেনাকাটা করতে পারবেন। তার পাশাপাশি মোবাইল নাম্বারে ফোন দিতে পারবেন। মাশাআল্লাহ, এখানেও দেখতে অনেকটা জোস লাগছে। আর পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লু হওয়ার পরে আরও কালারটা অন্যরকম জোস লাগছে আমাদের নতুন সেট আপটাতে। আরও যদি ভিতরে খাঁচাগুলো রং করে দিতে পারতাম আরও জোস লাগতো, কিন্তু কিছু করার নাই। এই যে দেখেন সামনে রং করে এদের লেজের মধ্যে রং লাগছে, অনেকের মাথায় রং লাগছে, তাই আমি আর রং করতে যাইনি। মাশাআল্লাহ, এই যে দেখেন এর মাথার মধ্যেও কিন্তু রং লাগছে, আবার লেজেও রং লাগছে। এই জন্য আসলে আমরা হচ্ছে আর রং করিনি। আর এদেরকে রেস্ট করতেও দেইনি, কারণ রেস্ট করতে গেলে অনেকগুলো ডিম বাচ্চা নষ্ট হতো। আর এইগুলো হচ্ছে সেই ঘুঘু পাখি যেগুলো একদম ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, আমি এখনও ডিম বাচ্চা করাচ্ছি না। আপনারা চাইলে এই ঘুঘু পাখিগুলো নিতে পারেন, যে মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে শুরু করতে পারে, মানে অ্যাডজাস্ট হতে যে কয়দিন সময় লাগে। আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এখন আমাদের আবারও হয়েছে, যদিও এই ঘুঘু পাখিটা বেশি হয় না, অল্প কিছু থাকে, বাচ্চা অ্যাভেলেবেল হয় কিন্তু এটা অ্যাভেলেবেল থাকে না। আমরা হচ্ছে বাচ্চাগুলোকে এই খাঁচাতে করে দিব, আর ওই ঘুঘু পাখিগুলোকে ছেলে মেয়ে একসাথে করে দিলাম। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, হয়তোবা অন্য কোনো পাখি প্রেমিকের ভিডিওটা দেখলে হয়তোবা তাদের ভালো লাগবে। তো মোটামুটি আমরা এখানে প্রায় 10 পিসের মতন ঘুঘু পাখির বাচ্চা সংগ্রহ করলাম আলহামদুলিল্লাহ। আর এখান থেকে মোটামুটি আমাদের 3 জোড়া কালকে চলে যাবে হচ্ছে কালকে বা পরশু দিন নোয়াখালীর উদ্দেশ্যে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।